আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য চিনন ফেব্রিক্স এর মধ্যে চারটা কালার অসম্ভব লেভেলের প্রিমিয়াম সেগমেন্টের একটা নতুন ড্রেস নিয়ে আসলাম এবং খুবই রিজনেবল প্রাইসে থাকছে। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিবেন আর পরবেন সম্পূর্ণ রেডিমেড ফোর পিস কালেকশন। ভিতরে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ইনার অ্যাডজাস্ট করা আছে। গলার নেক পোর্শনটা সুন্দরভাবে এভাবে সুন্দর করে জারি সুতোর কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু এভাবে সুন্দর করে সুন্দর একটা ফিনিশিং কাজ করা থাকবে এবং সাইড প্যানেলটা সুন্দরভাবে এভাবে কাজ করা থাকবে। এবং দামান পোর্শনটা দেখেন হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, জারি সুতোর কাজ, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা থাকবে। ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি লং এবং হাতার প্যানেলটা এত সুন্দর, এত প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো কিন্তু হাতায় বাঁধবে না এবং প্রিমিয়াম একটা কোয়ালিটির কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা নিবেন আর পরবেন এবং আউটলুকটা অসম্ভব লেভেলের সুন্দর এবং কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিচ্ছেন। এবং স্যালার নিচের প্যানেলটা কিন্তু এভাবে সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। স্যালার কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজের স্যালার। স্যালার লং পেয়ে যাচ্ছেন উনচল্লিশ এবং চল্লিশ এবং জামাটার সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, তিনটি সাইজে অ্যাভেলেবেল। আমি আরেকবার বলে দিচ্ছি আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনার চিননের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাত এবং ওনার সাইড প্যানেলটা সুন্দর করে এভাবে ডিজাইন করা থাকবে এবং ওড়নাটার ফিনিশিংটা দেখছেন কত সুন্দর একটা ছোট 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 ফুলের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর। এই ড্রেসটা যারা পারচেজ করতে চাচ্ছেন স্ক্রিনশটে দু তিন বস করেন। All over market challenging best প্রাইসটা থাকছে এবং বেস্ট কোয়ালিটিটা থাকছে আমাদের কাছে। দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং মারাত্মক লেভেলের সুন্দর ডিজাইন এবং যে কেউ প্রেমে পড়ে যাবেন। অল ওভার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে এবং সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এক টাকা অগ্রিম পেমেন্ট না করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু অর্ডার করলে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমরা সেম প্রোডাক্টটা দিচ্ছি কিনা তার কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবো। দেখেন কত সুন্দর এবং কালারগুলো এক একটা কালার এক একটা লেভেলের সুন্দর, এত পরিমাণ সুন্দর। আসলে আপনারা কনফিউজ হয়ে যাবেন যে কোন কালারটা রেখে, বিস্কিট কালারটা দেখেন, এই কালারটা তো অনেকের রিকোয়েস্ট থাকে। দেখেন কোন কালারটা রেখে কোনটা নেবেন আসলে কনফিউজ হয়ে পড়ে যাবেন। এবং ভালো কোয়ালিটি ভালো ড্রেস যদি আপনারা পারচেস করতে চান এবং খুবই রিজনেবল প্রাইসে, তাহলে অবশ্যই এইচআর মার্টের সাথে থাকতে হবে এবং বেস্ট কোয়ালিটিটা আমাদের পেজেই পাবেন এবং ভাইরাল এবং ট্রেন্ডিং কালেকশন সবার আগে কিন্তু পেয়ে যাবেন এইচআর মার্টে। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকছি এবং যারা সবসময় আমাদের পেজ থেকে কেনাকাটা করে তাদের জন্য তো থাকছে বিশেষ ডিসকাউন্ট। এবং যারা সরাসরি পাইকারি এবং খুচরা প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সরাসরি নিতে চাইলে আপনারা ঢাকা নিউ মার্কেট একটা পপুলার জায়গা, নিউ মার্কেট কাঁচা বাজারের তৃতীয়তলা একশো তেইশ চব্বিশ নাম্বার দোকান, নিউ মার্কেট ঢাকা। আমাদের শপে ভিজিট করে আপনারা পাইকারি খুচরা প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ।